২০২৫ সালের মার্চ মাসে মীন রাশিতে সূর্য এবং শনির সংযোগ একটি উল্লেখযোগ্য জ্যোতির্বিদ্যাগত ঘটনা, যা কিছু রাশির উপর ইতিবাচক প্রভাব ফেলতে পারে। পাঁচটি রাশির কথা উল্লেখ করা হল, যাদের ভাগ্য এই সময়ে খুলতে পারে। মেষ রাশি। মেষ রাশির জাতকদের জন্য শনির সাড়েসাতির প্রথম পর্যায় শুরু হবে। এই সময় একটু সাবধানে থাকা আবশ্যক। অনেক ধরনের আর্থিক সমস্যা আসতে পারে। স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা পীড়া দিতে পারে। কর্মজীবনে বিভিন্ন বাধা আসতে পারে। বৃষ রাশি। এই সময় বৃষ রাশির জাতকদের জন্য আর্থিক উন্নতির সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে সাফল্য লাভের সুযোগ আসতে পারে। পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে। মিথুন রাশি। মিথুন রাশির জাতকদের জন্য এই সময়টি মিশ্র ফল নিয়ে আসতে পারে। স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকা প্রয়োজন। আর্থিক লেনদেনে সতর্ক থাকতে হবে। কর্কট রাশি। কর্কট রাশির জাতকদের জন্য এই সময়টি শুভ হতে পারে। নতুন কোনো কাজের সুযোগ আসতে পারে। আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। সিংহ রাশি। সিংহ রাশির জাতকদের জন্য এই সময়টি চ্যালেঞ্জিং হতে পারে। কর্মক্ষেত্রে কিছু বাধার সম্মুখীন হতে পারেন। ধৈর্য ধরে পরিস্থিতি মোকাবিলা করতে হবে। কন্যা রাশি। এই সময়টি কন্যা রাশির জাতকদের জন্য শুভ হতে পারে। কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে। আর্থিক লাভের সুযোগ আসতে পারে। তুলা রাশি। তুলা রাশির জাতকদের জন্য এই সময়টি মিশ্র ফল নিয়ে আসতে পারে। স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকা প্রয়োজন। পারিবারিক জীবনে কিছু সমস্যা দেখা দিতে পারে। বৃশ্চিক রাশি। এই সময়টি বৃশ্চিক রাশির জাতকদের জন্য শুভ হতে পারে। নতুন কোনো কাজের সুযোগ আসতে পারে। আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। ধনু রাশি। ধনু রাশির জাতকদের জন্য এই সময়টি চ্যালেঞ্জিং হতে পারে। কর্মক্ষেত্রে কিছু বাধার সম্মুখীন হতে পারেন। ধৈর্য ধরে পরিস্থিতি মোকাবিলা করতে হবে। মকর রাশি। এই সময়টি মকর রাশির জাতকদের জন্য শুভ হতে পারে। কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে। আর্থিক লাভের সুযোগ আসতে পারে। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতকদের জন্য এই সময়টি মিশ্র ফল নিয়ে আসতে পারে। স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকা প্রয়োজন। পারিবারিক জীবনে কিছু সমস্যা দেখা দিতে পারে। মীন রাশি। মীন রাশির জাতকদের জন্য এই সময়টি শুভ হতে পারে। নতুন কোনো কাজের সুযোগ আসতে পারে। আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে।